অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অমর একুশে বইমেলা উদ্বোধন করেছেন। শনিবার বিকেল চারটায় বইমেলা উদ্বোধন করেন তিনি। এবারের বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণঅভ্যুত্থান, নতুন Bangladesh নির্মাণ। বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। স্বাগত বক্তব্য দেন বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। প্রসঙ্গত, এবারের বইমেলায় মোট সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নেবে। এর মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ছয়শো নয়টি। মোট প্যাভিলিয়ন থাকবে সাঁইত্রিশটি। এর মধ্যে বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ছত্রিশটি থাকবে। অমর একুশে বইমেলায় লিটল ম্যাগাজিন চত্বর সোহরাওয়ার্দী উদ্যানের উন্মুক্ত মঞ্চের কাছাকাছি গাছতলায়, সেখানে প্রায় একশো ত্রিশটি লিটল ম্যাগকে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এবারের মেলায় শিশু চত্বরে মোট চুয়াত্তরটি প্রতিষ্ঠান অংশ নিচ্ছে। বইমেলায় প্রবেশ ও বাহির পথে পর্যাপ্ত সংখ্যক আর্চওয়ের ব্যবস্থা করা হয়েছে। মেলার সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করবে পুলিশ, র্যাব, আনসার ও বিভিন্ন গোয়েন্দা সংস্থা। মেলা জুড়ে তিন শতাধিক ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো হয়েছে। মেলায় ধূমপান ও পলিথিন মুক্ত থাকবে বলে বাংলা একাডেমির পক্ষ থেকে জানানো হয়। এই আয়োজনকে পরিবেশ সচেতন এবং জিরো ওয়েস্ট বইমেলায় পরিণত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ লক্ষ্যে আয়োজনস্থল ও পার্শ্ববর্তী এলাকায় স্থাপিত স্টল, দোকান, মঞ্চ, ব্যানার, প্রচারপত্র, ফাস্টফুড, কফি শপ, খাবার দোকান ইত্যাদি প্রস্তুতে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার শতভাগ পরিহার করে পুনর্ব্যবহারযোগ্য পরিবেশ বান্ধব উপকরণ যেমন পাট, কাপড়, কাগজ ইত্যাদির ব্যবহার করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানানো হয়েছে। V O D Bangla news desk.